রহমান রহিম, আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সোলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে ডায়াং রানার এইটটি গাড়ি, একদম নিউ মডেল গাড়ি। বন্ধুরা দেখেন গাড়িটা আপনাদের দেখাচ্ছি, আপনাদের যারা পছন্দ হয় তারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। তালহা মোটর, সিরাজগঞ্জ সদর, কাজী বস্তার মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরসে। এবং যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। বন্ধুরা দেখেন গাড়িটা, দেখেন প্রথমে দেখাচ্ছে হেডলাইট, এটা কিন্তু নিউ মডেল গাড়ি, এখনকার লেটেস্ট মডেল গাড়ি, ডায়াং রানার গাড়ি কিন্তু একদম ঝকঝকা চকচকা নতুন গাড়ি। দেখান দেন এখন এখনকার যে উপরে যে পলি আছে স্টিকারের, পলি এখনও আছে, পলিও তোলা হয় নাই, তুলতে পারে আর চকচকা হয়ে যাবে। এই গাড়িটা কিন্তু সিরাজগঞ্জ নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, এক হুজুরের গাড়ি আছিল, প্রথম মালিকের এই গাড়ি। দেখেন একদম সুপার ফ্রেশ গাড়ি, টায়ার কিন্তু দেখেন নতুন যেবা হেবে আছে টায়ার এখনো। ট্যাঙ্কি দেখেন আপনারা, এখানে কিন্তু আবার মোবাইল চার্জ দেওয়ার ইয়ে আছে, এখানে আপনারা চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন। নিউ মডেল মিটার দেখছেন আপনি, দেখেন চোখটা দেখছেন আপনার নতুন, তা একদম নতুন, নতুন যা তাই একদম ফ্রেশ। তো বন্ধুরা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।